শুধুমাত্র একটি কথার দ্বারা যে কাউকে ইমপ্রেস করতে পারো। হ্যাঁ, আমার এই কথাটা শোনা মাত্রই তোমরা চমকে গেলে, অবাক হয়ে গেলে। বাট তোমাদেরকে বলি, অবাক হওয়ার মতো কিছু নয়, এটা একদম সত্য। যদি তুমি কাউকে ইমপ্রেস করতে চাও, হতে পারে সেটা তোমার ভালোবাসার মানুষ, নয়তোবা অন্য কোনো মানুষকে অন্য কোনো কারণসমূহের জন্য, তবে সে মানুষটির মাঝে তোমাকে এমন একটা জিনিসকে খুঁজে বের করতে হবে এবং সেই খুঁজে বের করা জিনিসের ওপর তোমাকে কমেন্ট করতে হবে। তোমার ওই একটি কমেন্টের ফলে সে মানুষটা তোমার প্রতি ইমপ্রেস হতে বাধ্য হবে। তার মাথা থেকে ব্রেন অবধি সম্পূর্ণটাই তুমি জায়গা করে ফেলতে পারবে। তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা কোনো ম্যাজিক নয়, এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি। আর যদি তোমরা এই হিউম্যান সাইকোলজিকে সঠিক অর্থে বুঝে ফেলতে পারো, তবে তুমি যে কোনো মানুষকে ইমপ্রেস করার পাশাপাশি তার ইমোশনকে, রাগ, দুঃখ, কষ্টকে অনেক অংশে হ্যান্ডেল করতে পারো। তো কোনো একজন মানুষকে তুমি একবারই দেখেছো এবং তোমাকে সেই এক দেখাতেই সেই মানুষটিকে ইমপ্রেস করতে হবে, কেননা তোমার হাতে সময়টাও সেরকম এবং তোমার সিচুয়েশনটাও এমন যে তুমি তাকে ইমপ্রেস করার জন্য সেই একটি মাত্রই চান্স পাবে। এমতো অবস্থায় তোমাকে সেই মানুষটার বাহ্যিক রূপকে, তার body, face, dressing sense, hair style ইত্যাদির ওপরে ভালো করে ফোকাস করতে হবে এবং সে সমস্ত বিষয়ের মাঝে থেকে একটা জিনিসকে খুঁজে বের করতে হবে যে জিনিসটা তার সবচাইতে খারাপ, সেই খারাপ জিনিসের ওপরে তোমাকে কমেন্ট করতে হবে। এবার তোমরা অনেকেই প্রশ্ন করবে সেটা কিভাবে, তো সেটাই আমি তোমাদেরকে এখন বলবো। ভিডিওতে সামনে এগোনোর আগে আমি তোমাদেরকে আরেকটু বলতে চাই, যদি তোমাদের সিচুয়েশনটা এমনও হয়ে থাকে যে সে মানুষটার সঙ্গে যাকে তুমি ইমপ্রেস করতে চাইছো তার সঙ্গে দেখা করার মধ্যে তুমি দু তিনবার সুযোগ পাবে, সে মতো অবস্থায় তোমাকে তার বাহ্যিক লুকের পাশাপাশি তার ভেতরের তার ভেতরের যে গুণ, গুণ অর্থে তার ব্যবহার, তার আচার আচরণের ওপরও একটু ফোকাস করতে হবে। এ সমস্ত বিষয়ের ওপর ফোকাস করার পরেই কিন্তু তুমি সেই মানুষটার মাঝে থেকে যে বিষয়টা সবচাইতে খারাপ, সে খারাপ বিষয়টার ওপর তোমাকে কমেন্ট করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, এই খারাপ কথাটা যে বারবার ব্যবহার করছি, এই খারাপ অর্থে তোমরা কি বুঝেছো আর আমি তোমাদেরকে কি বলতে চাইছি, এখানে একটু ক্লিয়ার হওয়া দরকার। খারাপ অর্থে এখানে আমি ওই খারাপটা বলছি না যে একজন ছেলে প্রকৃতই খারাপ, তার আচার আচরণ খারাপ, সে অন্যের সঙ্গে রাব ব্যবহার করে, সে মদ্যপান করে, তার চারিত্রিক দিক থেকে অনেক নেগেটিভ সাইড রয়েছে, এমনটা কিন্তু না। খারাপ অর্থে যে খারাপগুলো আমরা জন্মগতভাবে পেয়ে থাকি, ঈশ্বর প্রদত্ত, এক কথায় গড গিফটেড বলতে পারো।
যেগুলোকে অ্যাকচুয়ালি খারাপ বলা যায় না, বাট আমরা মানুষরা অ্যাজ এ হিউম্যান নেচার অনুযায়ী আমরা মানুষরা অন্যকে খারাপ বলে থাকি আমাদের দৃষ্টিভঙ্গির ফলে, বাট সেগুলোকে কিন্তু প্রকৃত অর্থে খারাপ বলা চলে না। তেমনই একটা খারাপ বিষয়কে খুঁজে বের করে সে বিষয়টার ওপরই কিন্তু তোমাকে কমেন্ট করতে হবে। আমি বুঝতে পারছি তোমাদের ব্যাপারটা বুঝতে এখনও অসুবিধা হচ্ছে, তো চিন্তা করো না, আমি আরও ক্লিয়ারলি বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি। এবং যে বিষয়টার জন্য তোমরা এতক্ষণ অবধি ভিডিওটির সঙ্গে জুড়ে রয়েছো সে বিষয়টার ওপরই এখন পা রাখবো, ধৈর্যহীন হয়ে যেও না। তো চলো, ধরো তুমি একটা ছেলের সঙ্গে দেখা করতে গেছো, দেখা করতে যাওয়াকালীন সে ছেলেটার মাঝে এমন একটা বিষয় রয়েছে যে বিষয়টা চোখে পড়ার মতো হতে পারে, সেই ছেলেটা খুবই পাতলা। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু নিজেদের চেহারার উপর যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকি, নিজেদের বডিকে ঠিক রাখার জন্য অনেকটাই খেটে থাকি। তারপরেও কিন্তু আমরা চাইলেই যে নিজেদের বডির উপর সম্পূর্ণই নিয়ন্ত্রণ রাখবো তা কিন্তু সম্ভব না। এমন অনেক মানুষ রয়েছে যারা ভালো মন্দ খাওয়া দাওয়ার পাশাপাশি জিম করে বডিকে ঠিক রাখার জন্য, তারপরেও কিন্তু তারা নিজেদের চেহারাকে সেভাবে তৈরি করে উঠতে পারে না। তার কারণ হচ্ছে সে জন্মগতভাবেই পাতলা, সে জিনগতভাবে পাতলা, সে ফ্যামিলিগতভাবে পাতলা হওয়ার কারণে কিন্তু তাকে অনেকের কাছ থেকেই কথা শুনতে হয়। আমাদের সমাজ কিন্তু অন্যকে তার যদি কোনো একটা নেগেটিভ সাইড থাকে সেই নেগেটিভ সাইড থেকে তুলে কটূক্তি করে থাকে, ব্যথা দিয়ে থাকে, এটাই কিন্তু আমাদের হিউম্যান নেচার। তো ধরে না হলো তুমি যার সঙ্গে দেখা করতে গেছো যে ছেলেটির সঙ্গে, সেই ছেলেটিও পাতলা টাইপের, বাট তুমি তাকে ইমপ্রেস করতে চাও। তার এই চিকন হওয়ার কারণে তাকে অনেক কথাই শুনতে হয়। অনেকে তাকে বলে তুই তো খুবই পাতলা, তুই তোকে তোকে তো ফু দিলেই তুই উড়ে যাবি, তুই তো কঞ্চির মতো, এমন টাইপের কথার দ্বারা কিন্তু তাকে আমরা ব্যথিত করে থাকি। এটা আমরা করে থাকি, এটা আমাদের সমাজের একটা খারাপ দিক বলতে পারো, যেটা আমরা কম বেশি সকলেই করে থাকি। তো যে ছেলেটার সঙ্গে দেখা করতে গেছো সেই ছেলেটাই পাতলার কারণে তাকে এসব কথা শুনতে হয়। এসব কথা শুনতে শুনতে সে কষ্টও পায়। বাট তুমি যদি তাকে ইমপ্রেস করতে চাও তবে তার এই যে খারাপ দিকটা, এই খারাপ দিকটার ওপর তোমাকে পজিটিভ কমেন্ট করতে হবে। তোমাকে বলতে হবে যে হ্যাঁ তুমি হয়তো পাতলা, বাট আমার চোখে তোমার এই পাতলা হওয়াটাকেই বেটার লাগছে। কেননা এই পাতলা হওয়ার পরও তোমার মধ্যে এমন কিছু বিশেষত্ব রয়েছে যার দ্বারা তোমার এই শরীর আমার চোখে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। এমনভাবে তাকে কমেন্ট করতে হবে যে কমেন্টটা এর আগে তাকে কেউ করেনি, যে বিষয়ের উপর সবাই তাকে নেগেটিভ কমেন্ট করেছে, এই ফার্স্ট তুমি তাকে পজিটিভ কমেন্ট করছো। বুঝতে পারছো? এমনইভাবে তুমি কোনো একটা মেয়ের সঙ্গে দেখা করতে গেছো, হতে পারে সেই মেয়েটি কালো বা মাথাতে বেটে। এবার এই বেটে এবং কালোর কারণে কিন্তু তাকে সমাজের অনেক মানুষের তরফ থেকে নানা রকম কটূক্তি শুনতে হয়, কেননা আমাদের সমাজে এখনও অবধি কালোকে নেগেটিভলি দেখা হয়ে থাকে। যদিও বর্তমান সমাজের দৃষ্টিভঙ্গি অনেকটাই চেঞ্জ হয়েছে, তারপরেও কিন্তু এখনও আমরা সম্পূর্ণ অংশে নিজেদেরকে চেঞ্জ করে উঠতে পারিনি। কেননা একটা মানুষের মনুষ্যত্ব, তার ব্যবহার এবং তার গুণকে দেখেই কিন্তু বিচার করা উচিত, রূপকে দেখে নয়। কোনো একটা মানুষ সুন্দর হওয়ার পাশেও যদি তার মধ্যে কোনো গুণ না থাকে তবে কিন্তু তাকে মাকাল ফল বলা হয়ে থাকে। তো চলো, এবার সেই মেয়েটা কালো বা বেটে হওয়ার কারণে সমাজ তাকে খারাপ চোখে দেখে, তার কালো হওয়ার কারণে তাকে নানান কথা শুনতে হয়, সেই বিষয়ে সেও কিন্তু অনেক মানসিকভাবে দুর্বলতাকে ফিল করে। এবার সে মেয়েটির তুমি কালোকে উপরে প্রশংসা করলে, I mean তার কালো রঙের উপরেই প্রশংসা করলে যে দেখো আমার চোখে তোমার এই কালো হওয়াটাকেই কিন্তু বেটার লাগছে, কেননা কালো হওয়ার পাশাপাশি তোমার মুখশ্রীটা ভালো, আর এই তোমার কালো হওয়ার কারণেই কিন্তু তুমি যে সুন্দরভাবে নিজেকে অন্যের সামনে প্রেজেন্ট করো, তোমার এই প্রেজেন্টেশনের মূল বিষয় কিন্তু তোমার এই কালো রং। কেননা এই কালো রং কিন্তু তোমার দুর্বলতা, যেটাকে তুমি মনে করে থাকো, যেটাকে সমাজ তোমাকে মনে করিয়ে দেয়, বাট আমি কিন্তু তোমার এই কালোকেই ভালোবাসি। আর যদি তুমি দেখতে খুবই সুন্দর হতে, পরিষ্কার হতে, তবে হয়তো তুমি এত সুন্দরভাবে নিজেকে অন্যের সামনে প্রেজেন্ট করতে না, তোমার মধ্যে এত সুন্দর একটা বিষয় থাকতো না, তুমিও হয়তো ইগোইস্টিক হতে, তুমি হয়তো অহংকারী হতে। এভাবেই বেটে কোনো মেয়েকে যদি তুমি বলো যে তোমার এই বেটে হওয়াটাকেই কিন্তু আমার ভালো লাগছে, কেননা আমার বেটে মেয়েই পছন্দ, তোমার এই জাতীয় কথা শুনে না সে কিন্তু অবাক হয়ে যাবে। সে ভাবতে বাধ্য হবে যে সমাজে এখনও এমন মানুষ আছে যে আমার এই বেটে হওয়াটাকেও পছন্দ করে, যে আমার এই কালো হওয়াটাকেও পছন্দ করে, যেখানে এই কালো বা বেটের কারণে আমাকে সবাই খারাপটা বলে। অনুরূপভাবে সেই পাতলা ছেলেটাও কিন্তু ভাবতে বাধ্য হবে যে এই পাতলার কারণে আমাকে অনেক কথা শুনতে হয়, বাট কেউ এমন একজন আছে যে এই পাতলাটাকেও পছন্দ করে, আমার এই পাতলা বিষয়টারও তার চোখে ভালো লাগে। তারা কখনো কল্পনাই করতে পারবে না যে এমনও মানুষ থাকতে পারে, এমনও কেউ থাকতে পারে যে আমার এইসবের কারণে তার কাছে আমি ভালো হতে পারি। এসব কথা বলার ফলে কিন্তু সে মানুষটা তোমার প্রতি ফিদা হয়ে যাবে, সে অবাক হয়ে যাবে, কেননা তুমি নিজেকে আর পাঁচজনের থেকে ভিন্ন হয়ে প্রেজেন্ট করেছো, আর তোমার মূল টার্গেটে কিন্তু সে মানুষটাকে ইমপ্রেস করা। তার মাথা থেকে পা অবধি সম্পূর্ণ অংশই তুমি জুড়ে রয়ে যাবে। তার ব্রেনে তুমি এমনভাবে ভর করে বসবে যে সে তোমার কথা সারাক্ষণ ভাবতে বাধ্য হবে। বুঝতে পারছো? একটু নিজেকে ইউনিকভাবে অন্যের সামনে প্রেজেন্ট করতে হবে। যে কোনো মানুষের খারাপ দিকটার ওপরে যদি তুমি পজিটিভ কমেন্ট করো এবং সেই কমেন্ট যদি আন্তরিক হয়ে থাকে, আন্তরিক কিন্তু অবশ্যই হতে হবে, যদি তোমার সেই কথার মধ্যে কমেন্টের মধ্যে আন্তরিকতার ছোঁয়া না থাকে তবে কিন্তু সে সেটাকে নেগেটিভলি নেবে। এভাবে তুমি যে কাউকে ইমপ্রেস করতে পারো। তো ভিডিওর পরিশেষে আমি একটাই কথা বলবো, এই কথাগুলোকে নেগেটিভলি কেউ ব্যবহার করবে না যে কাউকে কথা কষ্ট দেওয়ার জন্য বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য তার এরূপ প্রশংসা করার ফলে তুমি তোমার স্বার্থ সিদ্ধি করছো, এমনটা কিন্তু না। যদি তুমি কাউকে সত্যি ভালোবেসে থাকো তবে এই কথাগুলো ব্যবহার করবে।